ষোলো বছরেও বাস্তবায়ন হয়নি দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা কর্তৃপক্ষ ও গ্রামবাসীর মধ্যে থাকা সমঝোতা চুক্তির। ঝুঁকিতে বসবাস করছে পার্শ্ববর্তী অন্তত দশ গ্রামের মানুষ। খনিতে কয়লা উত্তোলনের ফলে দুই হাজার নয় সাল থেকে ভুগছেন ভূমি দেবে যাওয়া, ঘরে ফাটল, ভূগর্ভস্থ পানির সংকট সহ নানা সংকটে। ফলে আতঙ্ক আর অনিশ্চয়তার মাঝেই বসবাস করতে হচ্ছে স্থানীয়দের।
খনি থেকে ভূগর্ভস্থ কয়লা উত্তোলনের ফলে দিনাজপুরের বড়পুকুরিয়ায় বছরের পর বছর পার্শ্ববর্তী গ্রামে দেখা দিয়েছে ভূমিধস। ঘরবাড়ি, রাস্তা, মসজিদ, মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে সৃষ্টি হয় ফাটল। সুপেয় পানির সংকটে প্রায় বিশ হাজার মানুষ।
বাজারটাকে নষ্ট বিনষ্ট করা হয়েছে এবং এই স্থায়ীভাবে কোথাও এক জায়গায় বাজার করানো সম্ভব হচ্ছে না।
কম্পনের সমস্যা, রাতে ঘুমাতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা, ডেলিভারি নিয়ে যাওয়ার সমস্যা।
পরিস্থিতি থেকে উত্তরণে দুই হাজার নয় সালের দশ দফা সমঝোতা চুক্তি হয় খনি কর্তৃপক্ষ ও ক্ষতিগ্রস্ত গ্রামবাসীর মধ্যে, যেখানে ছিল নাগরিক সুবিধাসহ একটি মাইনিং সিটি নির্মাণ, সর্বোচ্চ ক্ষতিপূরণ প্রদান ও ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের চাকরির নিশ্চয়তা সহ নানা প্রতিশ্রুতি। তবে ষোলো বছর পরও এসব প্রতিশ্রুতির কোনোটিই বাস্তবায়ন না করার অভিযোগ স্থানীয়দের।
কয়লা খনিকে জানাইছি, এটা আমাদের কোনো ওরা ওরা কোনো গুরুত্ব দিচ্ছে না, আমরা যে একটা ক্ষতির মধ্যে আছি।
এখানে কবরস্থান দেবে, খেলার মাঠ দেবে, সব কিছুই দেবে, কিন্তু এটা পুনরায় করেনি। এখানে একটা আবাসন দিয়েছে, সেটা হলো গরু গোয়ালের মতো।
ক্ষতিগ্রস্ত গ্রামগুলোতে ভোগান্তি বেড়েই চলেছে। স্থানীয়দের অভিযোগ, খনি কর্তৃপক্ষ অধিগ্রহণ এলাকার বাইরে এসে গোপনে কয়লা উত্তোলন করছে। দাবিগুলো আদায় না হলে বৃহত্তর আন্দোলন ও খনি বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন বসতবাড়ি রক্ষা কমিটির নেতারা।
আমাদের জন্য একটা মাইনিং সিটি তৈরি করা হবে যদি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। সেই মাইনিং সিটিকে না করে এখন তারা আমাদেরকে যে অবস্থায় ফেলে রাখছে, এটা একটা ভুতুড়ে গ্রাম বা ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে, যেখানে বসবাস করা মানুষের জন্য অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক। কয়লার খনির বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে দাঁড়াবো, যাতে কয়লা উত্তোলন করে আমাদের আর ক্ষতি করা না হয়।
বারবার মানববন্ধন করেও এর প্রতিকার পাননি স্থানীয়রা। তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি খনি কর্তৃপক্ষ। Independent news.